দু একদিন পূর্বে একটা নিউজ দেখলাম যে একটা গোডাউন থেকে এক কোটি সম্ভবত পঁয়ত্রিশ লক্ষ টাকার ধান গম সহ উধাও, একটা গোডাউন থেকে নাই। কিসের জন্য? যে গোডাউনের ম্যানেজার, তার মধ্যে কোরআনের যদি শিক্ষা থাকতো, হাদিসের শিক্ষা থাকতো, সঠিক শিক্ষা নিয়ে সে যে জীবন পরিচালনা করতো, আচ্ছা বলুন তো, এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার সেই ধান, সেই গম কি সে উধাও করতে পারতো? কি কথা বলেন না কেন? কি উধাও করতে পারতো? উধাও করতে পারতো না। হঠাৎ করে কিছুদিন পূর্বে আবার শুনলাম ব্যাংকে স্বর্ণ অলঙ্কার রেখেছিল, স্বর্ণ অলংকার রেখেছিল, হঠাৎ করে স্বর্ণ উধাও। কারণ সেই ব্যাংক কর্মকর্তার ভিতরে কোরআনের জ্ঞান নেই, কোরআনের শিক্ষা নেই। সেই ব্যাংক পরিচালনার প্রতিষ্ঠান অর্থাৎ দেশ, সেই দেশের মধ্যে কোরআন নেই। কি কোরআন কি আছে? কথা বলেন। আমাদের সংবিধান পরিচালিত হচ্ছে মানব রচিত দিয়ে। মানুষ আইন তৈরি করেছে, সে আইনের ধারা অনুযায়ী দেশে বিচার হয়। মানুষ আইন তৈরি করেছে, সেই আইন দিয়ে সংসদ চলে। মানুষ আইন তৈরি করেছে, সেই আইন দিয়ে মানুষের বিচার হয়, ফাঁসি হয়, জেল হয়, জরিমানা হয়। আচ্ছা বলুন তো, একটা মানুষের মাথায় বুদ্ধি কতটুকু থাকবে, কতটুকু সেন্স রাখতে পারে? আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন সামান্য একটু পাতলা পায়খানা দিয়ে সেই মানুষকে পাঁচ মিনিটের মধ্যে ঘায়েল করে ফেলে দিবে। সেই মানুষের রচিত সংবিধান দিয়ে, সেই মানুষের মেধা নির্যাসিত সেই সংবিধান দিয়ে যদি দেশ, কোনো দেশ পরিচালনা করা হয়, কোনো জাতি পরিচালনা করা হয়, কোনো গোষ্ঠী পরিচালনা করা হয়, ওই দেশ, ওই সমাজ, ওই জাতি, ওই দেশ কোনোদিন শান্তি আসবে কি? কথা বলেন, আসবে কি? আসবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন যে আর যে ব্যক্তি আমার জিকির, কুরআন হাদিস, কুরআন হাদিসের নসিহত হতে বিমুখ হবে, যারা কোরআন হাদিসের নসিহত থেকে বিমুখ হবে তাদের জনজীবনকে আমি কি করব? সংকীর্ণ করে দিব, ছোট করে দিব, ক্ষতিগ্রস্ত করে দিব, অভাবগ্রস্ত করে দিব, বিপদগ্রস্ত করে দিব। তাদের সেই সমাজ, তাদের সেই দেশ, তাদের সেই পৃথিবীকে আমি অচল করে দিব।
তাহলে আপনার আমার দেশের দিকে তাকাইলাম, আপনার আমার দেশ কোরআন এবং হাদিস দিয়ে পরিচালিত হচ্ছে না। এবার আপনি পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, অল বিশ্বের দিকে, সমস্ত অল বিশ্বে যারা অল বিশ্ব নিয়ন্ত্রণ করছে, অল বিশ্ব কি মুসলমানদের হাতে নিয়ন্ত্রিত আছে? কথা বলেন, আছে? নেই। বর্তমানে অল বিশ্ব মুসলমানদের নিয়ন্ত্রণে নেই, অথচ অর্ধ পৃথিবী, অর্ধ পৃথিবীর সরকার ছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। সেই সময় সেই সোনালী যুগ ছিল, মুসলমানদের হাতেই গোটা বিশ্ব শাসিত হয়েছে। আজকে মুসলমানদের হাতে গোটা বিশ্বের শাসন ক্ষমতা নাই কেন? একটাই কারণ, দুইটি কারণ। সেই দুইটি কারণ হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং হাদিস থেকে আমরা কি হয়েছি? কথা বলেন, বিমুখ হয়েছি। কোরআন এবং হাদিস থেকে আমরা ছিটকে পড়েছি। আমরা কোরআন এবং হাদিস এর আয়াতকে আমরা মানি না। আল্লাহ তাআলার বিধানে কি বলছে সেইগুলো আমরা জানার চেষ্টা করি না। কোরআন এবং হাদিসে যেইভাবে করে চলতে বলেছে সেইভাবে যদি চলতো, তাহলে এক মুসলমান আরেক মুসলমানের কোনোদিন হিংসা করত? কথা বলেন, হিংসা করত?